না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
মানে কি?
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
না, এটাই আছে আপনার নিশ্চয়ই আপনি কোশ্চেন তো সামনে দেখেন করেননি, দোকান চলে গেছেন বাড়ি কাজ বাড়ি কাজ।
আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি দারসুল কোরআনের আজকের পঞ্চম পর্বে।
হ্যাঁ।
আজকের পর্বে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের দর্সে উপস্থিত করেছেন।
নেটে খুব দগ্ধ হয়েছে।
জাযাকুমুল্লাহু খায়রান। আমরা একটু অনুগ্রহ করে সবাই মিউট হয়ে থাকব, অনুগ্রহ করে প্রত্যেকে মিউট হয়ে থাকবো ইনশাআল্লাহ।
হলো সমস্যা।
ওকে, জাযাকুমুল্লাহ। আজকে আমরা পঞ্চম ক্লাসে আছি। এর মধ্যে আরও দু একটি ক্লাস আমাদের হয়েছে, সেগুলো রিভাইজ ক্লাস হওয়ার কারণে সেগুলি আর ক্লাস হিসেবে কাউন্ট করা হয়নি, ঠিক আছে? পর্ব হিসেবে পঞ্চম পর্বে আমরা আছি। এই পর্বে আমরা সূরাতুল ইখলাস পড়ব, যেটি খুব ছোট্ট একটা সূরা, তবে সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। সূরাতে শুধুমাত্র ছোট সূরা হিসেবে এই সূরাটা আমরা পড়ব না, বরং এই সূরাকে ফজিলত এবং গুরুত্বের কথা মনে করে পড়তে হবে। সূরাটি যদি আমরা ফজিলতের দিকে লক্ষ্য করি তাহলে কোরআনুল কারীমের এটি এক তৃতীয়াংশের সমান, কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান সূরাতুল ইখলাস। সূরাটির নাম ইখলাস, অর্থাৎ একানিষ্ঠতা ও খাঁটি। সূরাটি যে বুঝে তিলাওয়াত করবে এবং এতে বর্ণিত বিষয়গুলো পরিপূর্ণ বিশ্বাস করবে, তার ঈমান ইনশাআল্লাহ খাঁটি হয়ে যাবে, আমল পরিশুদ্ধ হয়ে যাবে কোনো ধরনের শিরক ও ভুল ধারণা থেকে। সুবহানাল্লাহ। আমরা কার ইবাদত করব? কে আমাদের উপাস্য? আমাদের রব হওয়ার উপযুক্ততা কার মধ্যে আছে? কে আমাদের রব হতে পারবেন? এই সমস্ত আকীদা সংক্রান্ত প্রশ্নগুলোর সবচেয়ে সুন্দর এবং সন্তোষজনক উত্তর হচ্ছে সূরাতুল ইখলাস। সূরা ইখলাস ও কোরআনের শেষ দুটি সূরা তথা সূরা ফালাক এবং সূরা আন-নাস প্রত্যেক ফরজ সালাতের পর একবার এবং ফজর ও মাগরিবের সালাতের পর তিনবার পড়া সুন্নাত। আমরা কি এই সুন্নাতটা বুঝতে পারলাম? প্রত্যেক ফরজ সালাতের পরে একবার আর ফজর ও মাগরিবের সালাতের পরে মানে সকাল সন্ধ্যা তিনবার করে পড়া কি সুন্নাহ।
আমরা ইনশাআল্লাহ শুরু করছি সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, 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 ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাশাআল্লাহ। এই অংশের মানে হরফের উচ্চারণ সহ এই শুদ্ধর ব্যাপারটা আশা করি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। মাশাআল্লাহ সবার শুদ্ধ আছে, এতটুকু আমি বিশ্বাস করি। আচ্ছা, এরপরে আমরা যে সূরাতুল ইখলাস পড়লাম, সূরাতুল ইখলাসের ব্যাপারে আমরা জেনেছি এটি কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ পড়ার ফজিলত রেখে, এটা ফজিলতের দিক দিয়ে আমরা ফজিলতের কথা বিবেচনা করে আমরা এই সূরাটি পড়ব। আর যেহেতু এই সূরাটি তাওহীদ এবং যে আকীদার যে তাওহীদের যে অংশ, একত্ববাদের যে অংশ, এটাকে পরিপূর্ণ কভার করে, এই জন্য এই সূরাকে বলা হয় একেবারে তাওহীদের সংক্ষিপ্ত একটা এখানে সংজ্ঞা পাওয়া যায় পরিপূর্ণরূপে। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। কুল, আমরা অর্থটা একটু দেখে ফেলি। কুল মানে আপনি বলুন, কুল বলুন, কি বলবেন? হু আল্লাহ, তিনি আল্লাহ। কুল বলুন, বলুন, কুল বলুন, হু আল্লাহ, হুয়া অর্থ তিনি, আল্লাহ অর্থ আল্লাহ। কুল হু আল্লাহ, বলুন তিনি আল্লাহ। কুল হু আল্লাহ, বলুন তিনি আল্লাহ। কুল হু আল্লাহ, বলুন তিনি আল্লাহ। আহাদ, আহাদ মানে এক, অদ্বিতীয়। কুল হু আল্লাহ, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হু আল্লাহ, বলুন তিনি এক আল্লাহ এক অদ্বিতীয়। বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
আল্লাহ এক। আমরা আল্লাহর একত্ববাদের ব্যাপারে চারটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করব। তিনি তার সত্তায় একক, তার কোনো অংশীদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সন্তানাদি, পিতামাতা কিছুই নেই। তার একত্বই তার বৈশিষ্ট্য গুণ। অদৃশ্য সম্বন্ধে কারো কোনো জ্ঞান নাই। আল্লাহ কিভাবে কাজ করেন কেউ তা দেখতে পায় না, শুনতে পায় না, কারো সাহায্যের তার প্রয়োজন পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু বিষয় এমন আছে যেগুলি আসলে বান্দা চিন্তা করতে পারে না, কল্পনা করতে পারে না, বান্দার চিন্তা এবং কল্পনা শক্তির বাহিরে, এবং সেটা নিয়ে আসলে এত ফিকির করেও লাভ নাই। বান্দা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারটা আল্লাহ ভালো জানেন যে আল্লাহ কোন কাজ কিভাবে কিভাবে আঞ্জাম দিচ্ছেন। হ্যাঁ, তো এই জন্য কিছু বিষয় আছে এমন যে সেগুলি আমাদের শুধু বিশ্বাসই করে নিতে হয়। তার অধিকারেও তিনি এক। ইবাদত পাওয়ার অধিকার কেবল কার? আল্লাহর। এই জন্য আমরা সূরাতুল ফাতিহার মধ্যে বলি না ইয়াকা না'বুদু, কেবল আপনারই ইবাদত করি, এবং ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং কেবল আপনার কাছেই সাহায্য চাই। তার ক্ষমতা ও শক্তি প্রয়োগে তিনি একক। যেমন কারো কোনো কিছুকে হালাল বা হারাম ঘোষণা করা, কোনো কিছুকে জায়েজ না জায়েজ করার অধিকার, কোনো কিছুকে যা ইচ্ছা তাই করার অধিকার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমার রব, আপনার রব আল্লাহ, তিনি একক। কোন কোন সত্তায়, কোন কোন বিষয়ে একক? তার সত্তাগত দিক দিয়ে তিনি একক, গুণাবলীতে তিনি একক, অধিকারের দিক দিয়ে একক, ক্ষমতার মধ্যে তিনি একক। এগুলোতে তার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কুল হুয়াল্লাহু আহাদ। আমাদের একটু ফিকির করা দরকার, আমাদের একটু নিজেদেরকে একটু মুহাসাবা করা দরকার, হিসাব করা দরকার। আমি কতবার আমার নফসের তাবেদারি করেছি। কোরআনের মতে নফসের তাবেদারি করা মানে কি? নফসকে ইলাহ বানানো। শয়তানের প্ররোচনার কাছে আমি কতবার আত্মসমর্পণ করেছি। কোরআনের মতে শয়তানের প্ররোচনার অনুসরণ করা তার উপাসনা করার মতোই। কেন আমি তার কথা শুনলাম? খারাপ সঙ্গের কারণে, না টিভি, ইন্টারনেট, বা শুধু অলসতার কারণে? কেন আমি আমার রবের অবাধ্য হলাম? যে কারণে আমি আমার রবের অবাধ্য হয়েছি, যে কারণে আমি মনে করি এই কারণে আমি আমার রবের বিরুদ্ধাচরণ করে ফেলেছি, তাহলে আমাকে সেটা ত্যাগ করতে হবে।
পরিকল্পনা করতে হবে আপনার জীবন থেকে খারাপ জিনিস, খারাপ বন্ধু, খারাপ অভ্যাসগুলো অপসারণ এবং আধুনিক জিনিসগুলো, মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার সঠিকভাবে ব্যবহার করার পরিকল্পনা করতে হবে। এটা রমাদান চলছে, রমাদান একটা রিহার্সেলের মাস। রমাদান আমাদের জীবনে অনেক বড় পরিবর্তন এনে দেয়, বৈপ্লবিক পরিবর্তন এনে দেয় এবং রমাদানুল করিমে আমরা নতুন নতুনভাবে আল্লাহর দিকে ধাবিত হতে পারি, আল্লাহর দিকে আমরা মনোনিবেশ করতে পারি। শয়তান বাধা থাকে, সে আমাদেরকে প্ররোচিত করে বিপদগামী করতে পারে না। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলো আল্লাহ তিনি একক, আল্লাহুস সামাদ, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। সামাদ অর্থ কি? স্বয়ং সম্পূর্ণ, মানে সবাই তার কাছে যাবে, সবাই কি আল্লাহর দিকে মুখাপেক্ষী, আর আল্লাহ কারো দিকে মুখাপেক্ষী নন। সবার কার দরকার? আল্লাহকে দরকার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারো প্রয়োজন নেই, কারো কোনো রকম প্রয়োজন আল্লাহর নাই। আল্লাহ সামাদ, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামাদ অর্থাৎ তার কোনো ব্যক্তি কিংবা অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। তিনি মানবীয় সকল গুণ থেকে পবিত্র, তিনি ঘুমান না, ক্লান্ত হন না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তার কোনো জিনিসের প্রয়োজনও হয় না। তিনি প্রত্যেকেই তার প্রয়োজন, কিন্তু তার কারো প্রয়োজন নেই। এই জিনিসটাই আমাদেরকে উপলব্ধি করতে হবে। আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আচ্ছা, লাম ইয়ালিদ, তিনি করেননি। লাম ইয়ালিদ, তিনি, লাম মানে না করা, ইয়ালিদ মানে হলো জন্মদান। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, এবং তাকে কেউ জন্ম দেয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি। এই আয়াতের অর্থ যখন আমরা মনে পড়ব তখন আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ চিরকাল ছিলেন, অনন্ত অসীম এবং চিরকাল থাকবেন। হাজার হাজার মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বছর পেছনের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করতে হবে। চিন্তা করতে হবে যে আল্লাহ সবসময় একই অবস্থায় আছেন। এই একই রকম চিন্তা করতে হবে ভবিষ্যতের জন্য তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলিয়ন মিলিয়ন বছর পরেও তিনি একাই থাকবেন।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমাদের কেন কেন আমাদের সন্তানদের প্রয়োজন, বংশের প্রয়োজন, কেন আমাদের পরবর্তী প্রজন্মের প্রয়োজন? কারণ আমরা যখন ক্লান্ত হই বা নিঃসঙ্গ অনুভব করি, তখন সন্তানরা আমাদেরকে উদ্দীপ্ত করে, আমাদেরকে আনন্দ দেয়। সন্তানগণ আমাদেরকে আশা দেয়, আমাদেরকে ভালোবাসা দেয়। যখন আমরা বৃদ্ধ হই তারা আমাদের যত্ন নেয়। যখন আমরা মৃত্যুবরণ করি তারা আমাদের পরিকল্পনা, আমাদের আকাঙ্ক্ষাগুলোর কাজগুলো অব্যাহত রাখে, আমাদেরকে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করে, অব্যাহত রাখে, আমাদের জন্য দোয়া করে। এই জন্য আমরা কি সন্তানের মুখাপেক্ষী। তো আল্লাহ সন্তান গ্রহণ থেকে পবিত্র কেন? আল্লাহ কি এগুলোর মুখাপেক্ষী? যখন আমরা এই আয়াত তিলাওয়াত করব তখন আমাদের মনে করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো পুত্র নেই, কোনো সন্তান নেই। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র নন। লক্ষ লক্ষ কোটি কোটি খ্রিস্টান এটা মনে করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মনে করে এবং ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মনে করে। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও অর্থ এবং, অর্থ এবং, ওয়াও শব্দটা খুব বেশি ব্যবহার হয়, এটা একটা কনজাংশন, হ্যাঁ, কানেক্টর হিসেবে ব্যবহার করে, এটা অনেক বেশি ব্যবহার হয়। লাম, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুন এবং হয়নি, লাহু তার পর্যন্ত, কুফুয়ান আহাদ আল্লাহর পর্যায়ের কেউ কি সমতুল্য হয়নি। আল্লাহর সত্তায়, গুণে, অধিকারে, ক্ষমতায় তার সমকক্ষ সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরাতুল ইখলাস সম্পর্কে দু একটা হাদিস পড়ে আমরা আজকে সমাপ্ত করব ইনশাআল্লাহ। একজন সাহাবী সালাতের প্রতি রাকাতে সূরার পর সূরাতুল ইখলাস পাঠ করতেন, তেলাওয়াত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি এটিকে খুবই ভালোবাসি। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সূরার প্রতি তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়েকটা বর্ণনা আসছে, অন্য একটা বর্ণনা হচ্ছে যে একজন সাহাবীকে অন্য অন্য সাহাবীদের উপরে আমির বানিয়ে কোনো একটা এলাকায় পাঠানো হলো, কোনো একটা কাফেলার আমির বানায় পাঠানো হলো। তো তিনি প্রতি রাকাতে নামাজে সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাস পাঠ করতেন। তখন সাহাবা একরাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয় জানালেন। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী, তুমি নামাজের প্রত্যেক রাকাতে কেন এই সূরাটি পড়তে থাকো? তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমি এই সূরাকে ভালোবাসি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আমরা না জেনে না বুঝে অনেক অনেক ছোট ছোট শিরিক করে ফেলি। আমরা যদি একটু ভাবি যে আমি আমার রবের সাথে শিরিক করে ফেলছি, তখন আমাদের ভিতরে অনুভূতি তৈরি হবে। এই জন্য আমাদের ফিকির করতে হবে যে আল্লাহ, কোনো কারণে কোনোভাবে আমি কি আমার রবের সাথে কোনো রকম অবাধ্যতা করে ফেলছি না তো, শিরক করে ফেলছি না তো? ওকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা সূরাতুল ইখলাস পাঠ করলাম, একেবারে ভেঙে ভেঙে অর্থটা পড়লাম। আল্লাহ আমাদের সকলকে।